Hello viewers, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন। সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড না করলে ভিউ এবং সাবস্ক্রাইব আসবে না। তাই কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয় সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। প্রথমে আমরা এই ইউটিউব আইকনে ক্লিক করি। এখন আমরা এই যে ভিডিও আপলোড করার জন্য মধ্যখানের এই প্লাস চিহ্নটি, এই প্লাস চিহ্নতে ক্লিক করি। এখন আমরা যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওটি খুঁজে বের করে সেই ভিডিওর উপরে একটি ক্লিক করি। এখন ভিডিওতে একটি টাইটেল দিতে হবে, যেই নামে সার্চ করলে আপনার দর্শকরা খুঁজে পায় সেই নাম অনুযায়ী সুন্দর করে একটি টাইটেল সেট করতে হবে। নাম সেট করার জন্য আমরা নিচের এই create a title type to mention a channel নামক অপশনে ক্লিক করি। ভিডিওটির নাম আমি আগ থেকেই কপি করে রেখেছিলাম, এখন এই টাইটেল অপশনে পেস্ট করে দেই। আপনারা চাইলেও ভিডিওটির নাম আগ থেকে লিখে রাখতে পারেন। ভিডিওতে আরও কিছু কাস্টমাইজ করতে হবে, তাই আমরা নিচের এই আনলিস্ট অপশনে ক্লিক করে ভিডিওটি আনলিস্ট করে নেক্সট অপশনে ক্লিক করে ভিডিওটি আপলোড করে দেই। এখন ভিডিওটি ইউটিউবে আপলোড হচ্ছে। আনলিস্ট করায় ভিডিওটি কেউ দেখতে পারবে না। তারপর আমরা সকল কাস্টমাইজ করে ভিডিওটি পাবলিক করে দেব। এখন ভিডিওতে যে সকল কাজ বাকি রয়েছে সেই সকল কাজ করার জন্য আমরা YT studio নামক অ্যাপসে চলে যাই। YT studio অ্যাপসের মাধ্যমে আপনারা ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল সব কিছু সুন্দরভাবে লাগাতে পারবে। এখন আমরা নিচের এই কন্টেন্ট অপশনে ক্লিক করি। ভিডিওটি এখনও আপলোড হচ্ছে, আমরা ভিডিওর উপর একটি ক্লিক করি। থাম্বনেল লাগানোর জন্য আমরা উপরের এই পেন বাটনে ক্লিক করি। থাম্বনেল যত আকর্ষণীয় হবে ভিডিও তত ভাইরাল হবে। আমরা আবারও পেন বাটনে ক্লিক করি। এখন কাস্টম থাম্বনেলে ক্লিক করি এবং থাম্বনেলটি সিলেক্ট করি। খুব সুন্দরভাবে থাম্বনেলটি লেগে গেছে। এখন আমরা উপরের ডান বাটনে ক্লিক করি। চাইলে আপনারা এখান থেকে নাম চেঞ্জ করতে পারেন। নিচের এই অ্যাড ডেসক্রিপশন যেই অপশনটি, এই অপশনে আপনারা চাইলে একটি সুন্দর ডেসক্রিপশন অ্যাড করতে পারেন। আমি একটি ডেসক্রিপশন আগ থেকেই লিখে রেখেছিলাম, এখন শুধু অ্যাড করে দেব। সুন্দরভাবে ডেসক্রিপশনটি দেওয়া হয়ে গেছে। এখন আমরা নিচের ট্যাগ অপশনে গিয়ে কয়েকটি ট্যাগ লিখে দিব। একটি ভিডিও ভাইরাল হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো ট্যাগ।
আপনার ভিডিও অনুযায়ী আপনি কয়েকটি ট্যাগ দিতে পারেন। আমরা প্রথমে আমাদের চ্যানেলের নাম দিলাম। তারপর ভিডিওটি যেহেতু পাসপোর্ট সাইজের ছবি কিভাবে তৈরি করতে হয় মোবাইল দিয়ে, তাই পাসপোর্ট সাইজ পিক লিখলাম। এইভাবে আপনারা 5-6টি ট্যাগ লিখে দিতে পারেন। ট্যাগ লেখা সম্পূর্ণ হয়ে গেলে আমরা নিচের এই ভিজিবিলিটি অপশনে ক্লিক করে ভিডিওটি পাবলিক করে দেই এবং উপরে সেভ অপশনে ক্লিক করে সেভ করে দেই। সেম নিয়মেই আপনারা সঠিকভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেন। ধন্যবাদ সবাইকে।